আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। আর আজকে দেখাবো যে আমাদের যে রিসেন্টলি যে ইন্টারনেটের বিল যেটা হয়েছে, যে প্রতিটা স্কুল 1000 টাকা করে পাবে, তো সেটা নভেম্বরেই এই চিঠিটা ইস্যু হয়েছে। দেখেন, এটা খুব সুন্দর। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ডিজিটাল সংযোগ স্থাপন ইসিডি শীর্ষক আওতায় বরাদ্দকৃত ব্রডব্যান্ড ইন্টারনেট। এটা কিন্তু আপনার ওয়াইফাই না, ব্রডব্যান্ড ইন্টারনেটের। তো এখানে যে বিষয়টা তারা দেখতেছি যে আপনার একটা কোড আছে 32441 7, এই কোডে প্রায় 1000 টাকা করে প্রতি মাসে বরাদ্দ আসবে। এটা হলো 25-26 অর্থ বছরে। এবং এখানে আপনার প্রতিটা স্কুলের যে 29,762 স্কুলের জন্য এই বিল বরাদ্দ হবে। এবং আমাদের যে যে গ্রামীণের যে রাউটারটা ছিল সেটা কিন্তু আপনার ডিসেম্বর 25-এর ভিতর বিচ্ছিন্ন হয়ে যাবে। তো এখানে আর কোনো স্কুলের সাথে গ্রামীণের কোনো ইয়া আসবে না যে তাদের সাথে যে যোগাযোগ। তো এক্ষেত্রে আপনারা প্রায় প্রতিটি স্কুলে ব্রডব্যান্ড লাইন পাবেন এবং তারা সেভাবেই আগাচ্ছে। এটা খুব ভালো একটা উদ্যোগ, ধন্যবাদ। এবং খুব সুন্দর, মানে এটাই দরকার। ব্রডব্যান্ড হলে আপনার যে কোনো কাজ করতে পারবেন, আপনি ইউটিউবে দেখতে পারবেন, বাচ্চাদের দেখাতে পারবেন যেহেতু প্রাকের। আর আমাদের Online Primary School-এ তো বিভিন্ন ভিডিও আছে, সেটাও দেখাতে পারবেন। তো এই বিষয়টা আমরা বহুত আগে থেকেই আমরা চাচ্ছিলাম যে যাতে এটা ব্রডব্যান্ড দেওয়া হয়, কারণ তারা 18 জিবি দেখ বা 36 জিবি যেটাই জিবি দেখ, কিন্তু এটা হয় না। আমাদের ল্যাপটপে অনেক সময় আপডেট নেয়, এ কারণে কাজ করা যায় না। তো এটা খুব ভালো একটা কাজ হয়েছে। ভুলবশত কোনো বিদ্যালয়ে দুটি সংযোগ চালু থাকলে গ্রামীণফোনের সঙ্গে বিচ্ছিন্ন করার জন্য বিষয়টি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এমএসডি বিভাগে বরাবর অবহিত করতে হবে। ইউএসডি এই যে সংগ্রহ মাসিক বিল আপনার 1000 টাকা, এটা অনেক স্কুলে দিয়ে দিচ্ছে, যেমন রাউটার অনু এগুলো দিয়ে আসছে। তো এই ছিল আজকের মতো। আশা করি যারা ইন্টারনেট পাবেন বা ইয়ে করবেন খুব ভালোভাবে তারা কাজ সারতে পারবেন এবং খুব ভালোভাবেই আশা করি এই 2-1 মাসের ভিতরে বা জানুয়ারি 1 তারিখ থেকে খুব সবাই পেয়ে যাবেন, এরকমই একটা চিন্তাভাবনা আছে। আল্লাহ হাফেজ, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। Bye bye.